সাত জায়গা থেকে সাতজন বুদ্ধিমান যুবক এক জায়গায় এক গাছের নিচে বসছে। সবাই আকল খুঁজতেছে আল্লাহ কোথায়, কেমনি আল্লাহরে পাব। কিতাবের দ্বারায় না, ওয়াজের দ্বারায় না, নবীর রেসালাতের আলোর দ্বারায় নয়। তাদের আকল প্রশ্ন যে আমাদের মালিক একজন আছে, তাকে আমাদের পাইতে হবে। আমরা কোথায় গেলে আমাদের মালিক রে পাব? এ সাত যুবক একাত্রিত হয়েছে, রবের সন্ধান তারা করতেছে, কিতাবের আলোয় নয়, রেসালাতের আলোয় নয়, আকলের আলো দিয়ে তারা আল্লাহরে খুঁজতেছে। একজন একজন করে গাছের গোড়ায় বসে সবাই একে অপরকে জিগায়, তুই নাই সৎকে কারে খুঁজস? কয়ে ভাই খুঁজি না, বোন খুঁজি না, মা বাপ খুঁজি না, খুঁজি আল্লাহরে, স্রষ্টারে খুঁজি, কোথায় গেলে পাব আমার মাওলারে। একজন একজন করে জড়ো হয়েছে, সবার ফিকির হইল আল্লাহ কোথায় গেলে পাবো আল্লাহ, আল্লাহ তোমাকে কেমনে পাবো। এই চিন্তায় ঘর থেকে বের হয়ে আসছে। এদের পিছে পিছে একটা কুকুরও এক জায়গায় হয়ে গেছে। যুবকগুলা যেদিকে যায় কুকুরটা ওইদিকে যায়, যুবকগুলা কুকুরকে তাড়ায়, কুকুরের জবান খুলে যায়। তফসিরে এসেছে কুকুর কথা বলতে শুরু করে, আর কুকুরটা ডেকে ডেকে কয়, এই আল্লাহর বান্দা, তোরা না তোদের রব খুঁজতে আসত, আমি কুকুর হই তাতে কি, তোদের মাকসাদ আর আমার মাকসাদ এক, আমিও আমার স্রষ্টারে তালাশ করতেছি। সুতরাং এই নীতিতে আমি কুকুর হইলেও তোদের জামাতের সদস্য হওয়ার উপযুক্ত, আমার সাথে লতরা। সাত যুবক গুহার ভিতরে যায় ঘুমায় যায়। ও কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসি, এ কুত্তাটা পাও দুইটা মেলা গুহার মুখে বৈশা পাহারাদার হয়ে যায়। আল্লাহ তাআলা কুকুরকে পছন্দ করে ফেলায়, এই গুহার ভেতরে তারা ঘুমায় যায়, আল্লাহ তাদের ঘুম পাড়ায় দেয়। আল্লাহ পাওয়ার ফিকিরের কারণে আল্লাহ পাওয়ার আকল তাদের জন্ম হইছে, তাদের আকল তাদের রব খুঁজতেছে, রবের কাছে তারা এত পছন্দের হয়ে যায় যে তাদের নামে সূরা আইসা যায়, সূরাতুল কাহাফ তাদের নামে কোরআনে জায়গা পাওয়া যায়। তাদের আকলটা ভালো, তাদের নামে সূরা খালি তা নাই, আসহাবের ভেতরে কিতমির কুত্তাটাও আছে, কুকুরটাও আছে। এই কুকুরটাও আকলমন্দ কুকুর। এ কারণে হযরত থানবী বলেছেন, এ আকলমন্দ কুকুরকেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে মানব আকৃতি দিয়া তাকেও তার আকলের স্বচ্ছতার কারণে জান্নাত দান করবে। আকল ভালো। এই পৃথিবীতে সবচেয়ে বেশি আকল, উন্নত আকল হলো নবীদের আকল। ইতিহাসের পাতায় এমন তিনজনার নাম পাওয়া যায়। কয়জনের নাম? হ্যাঁ, কয়জনের নাম? তিনজনের নাম। এর ভেতরে এক নাম্বার আকলমন্দ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো মুসলমানের ঘরে জন্মায় নবীরে চিনি না, নিজের নবীর রিসালাতের নিচে জন্মগ্রহণ কইরা নবীকে চিনি না। আর আবু বকর তিনি 570 খ্রিস্টাব্দে আল্লাহর রসুলের মানে বেলাদাত, নবীজির জন্ম। তার মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবীর মাঝখানে চলে গেছে 570 বছর। 570 বছরের ভেতরে এই পৃথিবীতে কোনো দাঈর আগমন ঘটে নাই, কোন নবী এসে বলে নাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কোন কিতাব এসে আর নতুন করে আলো বিতরণ করে নাই, কেউ কাউকে আল্লাহর দিকে আহ্বান করে নাই। কত বছর? 500 বছর পর্যন্ত রিসালাত শূন্য দুনিয়া। মানুষের দিলগুলা এত খারাপ হইছে, চাঁদের পূজা, মূর্তির পূজা, সূর্যের পূজা দিয়া সারা দুনিয়াটা যখন কুফুরের রাজ ঘটে গেছে, যে কুফুরি রাজ্যে পরিণত হয়ে গেছে সারা দুনিয়ার জমিন, ওই সময় এই পৃথিবীর সকল মুশরিক মানুষের ভিড়ে মক্কা নগরে দাঁড়িয়ে একজন মানুষ বলতেছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই কথাটা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক চেহারাটা দেখা বলতেছে, এমন মানুষ মিথ্যা বলতে পারে না, ইনি এই আখিরি জমানার পয়গম্বর ছাড়া আর কেউ না। সবার আগে আইসা নবীজির হাতটা ধইরা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। সবার আগে হাত ধরে কালমা পড়ছে।